কাপাসিয়ায় বৈষম্যমুক্ত ও গুণগত শিক্ষা নিশ্চিতকরণ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে বৈষম্যমুক্ত ও গুণগত শিক্ষা নিশ্চিতকরণ সময়ের দাবি চ্যালেঞ্জ উত্তরণে কাপাসিয়া মডেল শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে কলেজ প্রিন্সিপালস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বেসরকারি কনভেনশন হলে এ সভা অনুষ্ঠিত হয়। কাপাসিয়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। বিশিষ্ট শিক্ষানুরাগী ও বিএনপি নেতা ফম মমতাজ উদ্দিন রেনুর সার্বিক ব্যবস্থাপনায় সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সংগঠনের সভাপতি ও শহীদ তাজ উদ্দিন আহমদ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আফলাতুন। কাপাসিয়া সেন্ট্রাল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হায়দার সবুজের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও কাপাসিয়া ডিগ্রি কলেজ পরিচালনা কমিটির সভাপতি এ কে এম মাজহারুল ইসলাম। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন ময়মনসিংহ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আখতারুজ্জামান ফরিদ, বঙ্গতাজ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আওলাদ হোসেন, শরীফ মমতাজ উদ্দিন আহমেদ ডিগ্রি কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আবুল কাশেম, আলহাজ রেজাউল হক মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকে। প্রধান অতিথি শাহ রিয়াজুল হান্নান বলেন, দীর্ঘদিনের অচল অবস্থা নিরসনে শিক্ষাক্ষেত্রে সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা খুবই জরুরি। শিক্ষাকে পরিকল্পনা মাফিক বিশ্বমানে প্রতিযোগিতামূলক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নিরলসভাবে কাজ করতে হবে।
সেক্ষেত্রে কারিগরি শিক্ষার ইম্পর্টেন্স এবং এইটা যে কত সামনে, এটা আরো কত দ্রুত সফলভাবে আমাদের ছাত্রছাত্রীদেরকে যেটা জব মার্কেটের কথা বলা হচ্ছে নিয়ে যেতে পারে, সেই ইম্পর্টেন্সটা আপনাদের বোঝানো দরকার। এবং এখানে আসে পার্সপেক্টিভ, দৃষ্টিভঙ্গি। কারণ আমরা কি কেউ জানি, অনেকে কিন্তু আমরা জানি না যে আপনার certified nurse, U S certified nurse যদি থাকে, ট্রেনিং আপ করতে পারি, তাহলে আমেরিকাতে এইচ ওয়ান বি ভিসায় সবচেয়ে কম সময়ের মধ্যে কিন্তু এদেরকে আপনার ভিসা প্রদান করে সাথে সাথে পাঠিয়ে দেওয়া হয়। তাদের প্রচন্ড চাহিদা। এরকম বেশ কিছু সেক্টর আছে এবং কারিগরি শিক্ষায় টাইমটাও লাগে কম। আমরা জব মার্কেট, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক জব মার্কেটে যে এখানে আপনারা অনেকে কিন্তু দেশের বাইরে গেছেন, অনেকে উমরা হজ করতে সৌদি আরব গেছেন, আরো অন্যান্য দেশে গেছেন। আমরা কিন্তু কাউকে ছোট করে বলতে চাই না, কিন্তু আপনারা দেখেন ওখানে ইন্ডিয়ানরা বা আরো সার্টেন কিছু দেশ আছে, তারা কিন্তু আপনার মিড লেভেল আপনার বিভিন্ন অফিসে এক্সিকিউটিভ জব করছে, ম্যানেজারের পজিশনে আছে, বাট আমরা যেন এক জায়গায় আটকে আছি যে আজকে ধরেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের টাইম থেকে স্টার্ট হলো বিদেশের লোক যাওয়া, তো অলমোস্ট ফর্টি ইয়ার্স, চল্লিশ বছর আমরা যেন একটা জায়গায় আটকে আছি। এবং এখানে কিন্তু আপনার বিরাট বড় একটা ভূমিকা রাখতে পারেন, একটা বিপ্লব ঘটাতে পারেন। এটা আমার একটা ধারণা, একটা প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে আমরা শিক্ষক শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আমরা যেহেতু রাজনীতি করি, একজন রাজনীতিক হিসেবে যেটা আমি আপনাদেরকে প্রমিস করতে পারি, অঙ্গীকার করতে পারি যে দলীয় লেজুর ভিত্তিক একটা রাজনীতি আমাদের দেশে চলমান, সেটা যেন কাপাসের আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো রকমের প্রভাব না ফেলতে পারে, অন্তত আমি যে দলকে প্রতিনিধিত্ব করছি সে ব্যাপারে আমি আপনাদেরকে অঙ্গীকার করছি। আমাদের দলের পক্ষ থেকে এটা হবে না, সেটা আমি আপনাদেরকে সুস্পষ্ট অঙ্গীকার করছি। আপনাদের ব্যক্তিগত মতাদর্শ থাকতে পারে, আপনাদের ভিন্নতা থাকতে পারে, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো অনুরোধপূর্বক এই মতাদর্শ জন্য যে ভিন্নতা সেটা যেন শিক্ষা প্রতিষ্ঠানে কোনো বিরূপ প্রতিক্রিয়া না ফেলে, সেজন্য আপনারা যারা নেতৃত্বে আছেন এবং আপনারা দায়িত্বে আছেন, আপনারা এই ব্যাপারে যদি যত্নবান হন তাহলে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের যে পরিবেশ সেটা অনেক ভালো থাকবে এবং আমরা এগিয়ে যেতে পারবো। গীতের মতন আমি যেহেতু রাজনীতি করে বলবো, সামনে নির্বাচনে যদি নাকি আমি সংসদ সদস্য হিসেবে আসতে পারি আপনাদের সমর্থনে, ইনশাল্লাহ। আপনারা আমার মরহুম পিতার কথা বারবার এসেছে এবং শিক্ষার ব্যাপারে ওনার একটা আমার অবসেশন ছিল, উনি প্রচুর কাজ করার চেষ্টা করেছেন আপনাদেরকে নিয়ে, এবং আমি সেটা সেই কাজটা যেন সতেরো বছর একটা দীর্ঘ সময় একটা গ্যাপ করেছে, আবার এটা যেন নতুন উদ্যমে চালু হয় সেটা আপনাদেরকে সাথে আমি সেটা করবো বলে আমি অঙ্গীকার করছি। আমি ভেতরে আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এই গতবারে যে এসএসসি পরীক্ষা হয়েছে সেখান থেকে জিপিএ ফাইভ তাদেরকে একটি বৃত্তি প্রদান করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি, আমরা নিয়োজন করছি বেশ কিছু প্রান্তিক পর্যায়ে আপনার ছাত্রছাত্রী আছেন তারা যাতে এই এসএসসি পরে কলেজে পড়াশোনা করতে পারে সেজন্য আমরা আমরা বৃত্তির ব্যবস্থা করেছি। এটা চলমান এবং সামনে আমরা এই বৃত্তি বিষয়গুলো খুব প্রয়োজনীয়, কেননা এই যে আমাদের বক্তারা বলেছেন যে ট্যালেন্ট ছড়িয়ে আছে এবং তাদেরকে যদি নাকি সহযোগিতা করা যায়, বা সেখানে কিন্তু এই ধরনের ফিনান্সিয়াল সাপোর্ট, এই আর্থিক সহযোগিতা পেলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে। তখন আমরা স্কাই the limit আমরা যেটা বলতে অনেক উপরে চলে যেতে পারে। সেই জায়গায় আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব শিক্ষা খাতে এবং তারপরে আরেকটা সেক্টরে আমরা কাজ করবো যেটাতে আপনাদের বা সরকারের খুব দরকার, সেটা হলো মাদক বিরোধী আমরা অভিযান চালাবো, মাদক বিরোধী কার্যক্রম প্রচারণা। কারণ আপনারা জানেন যে কতগুলো পরিবার, কতগুলো সন্তান চলে গেছে, চলে যাচ্ছে, এবং এটা সমাজে একটা ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে। তো এই দুটো থেকে বিশেষ করে যে আপনার দুস্থ যে ফ্যামিলিগুলো ছাত্রছাত্রী আছে তাদেরকে বৃত্তির মাধ্যমে উচ্চতর শিক্ষায় ব্যবস্থা করে দেওয়া, মাদকের বিরুদ্ধে একশো হওয়া প্রচারণা এবং এটা সচেতনতা গণসচেতনতা বৃদ্ধি সহ সমাজসেবামূলক কার্যক্রমের সর্বোপরি যেটা বারবার উঠে উঠে এসেছে বক্তব্যের কাছ থেকে, যে আমরা সামাজিক জাস্টিস যেটা বলি সেটা নিশ্চিত করা, যে সমাজের মধ্যে সাম্যের ভিত্তিতে আমরা সবাই যেন চলতে পারি। কেননা দিন শেষে এই গত চব্বিশে আন্দোলনের মূল যে প্রাপ্তি, যেটা এখন আমরা অনেক কম বলছি, যে মেরিটোক্রেসিকে মূল্যায়ন, বুদ্ধিভিত্তিক মেধাভিত্তিক একটা সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য আমার আপনার যে কমিটমেন্ট, এই যে আমাদের এই সেটা যেন আমরা সবাই ধরে রাখতে পারি ঐক্যবদ্ধভাবে, সেটাই আপনাদের সহযোগিতা আছে। এবং নির্দিষ্ট না করে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।